শরীফ মোহাম্মদ ওসমান হাদি ডিসেম্বরের ১২ তারিখ জুমার নামাজের পর ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় আততায়ীদের গুলিতে মারাত্মকভাবে আহত হন। এরপর তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, এরপর এভারকেয়ার হাসপাতালে এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে স্থানান্তরিত করা হয়। ১৮ই ডিসেম্বর সন্ধ্যাবেলা খবর আসে যে ওসমান হাদি আমাদের মধ্যে আর নেই। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের তথ্য এবং ছবি দেখতে পেয়েছি। ওসমান হাদিকে আক্রমণকারী অভিযুক্ত দুজন, একজন হচ্ছেন ফয়সাল ওরফে দাউদ খান, অপরদিকে তার সঙ্গে মোটরসাইকেল চালক হিসেবে ছিলেন শেখ মোহাম্মদ আলমগীর। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তাদের একটি ছবি দিয়ে দাবি করেছিলেন যে তারা ইন্ডিয়ায় পালিয়ে গেছেন। অন্যদিকে আরেকটা পক্ষ, বিশেষ করে এখানে পিনাকি ভট্টাচার্য নিজেও লিখেছেন, সেটা হচ্ছে যে জুলকারনাইন সায়ের এই কথাগুলো বলে আসলে পুলিশ প্রশাসনকে কিছুটা নিস্তেজ করে দিতে চাইছেন বা তারা যেন সে অভিযুক্ত দুই আসামি দাউদ খান এবং আলমগীরের পেছনে না ছোটে, সেটার জন্য এরকম তথ্য উপাত্ত তিনি উপস্থাপন করছেন। দুই অভিযুক্ত আসামি খুনি দেশের ভেতরেই আছে। এই আলাপগুলো আমরা গত বেশ কয়েকদিন ধরে দেখছিলাম, এখনও কিছুটা সে আলাপ রয়ে গেছে। তবে একটু খেয়াল করলে দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমাদের মূলধারার যে গণমাধ্যম, সেখানে হাদির এই ঘটনাটি নিয়ে কেমন যেন একটা লয় বা তাল কেটে গেছে এমনটা মনে হচ্ছে। এই ঘটনায় জড়িতদের আটক করার দাবি, আইনের আওতায় আনার দাবি খুব বেশি একটা উঠছে না। এর মধ্যে যেটা হয়েছে সেটা হলো যে প্রশাসন নিজেও জানিয়েছে যে তারা নিজেরাও জানে না এই অভিযুক্ত দুই আসামি বা অভিযুক্ত দুই খুনি তারা কোথায় আছে, তাদের অবস্থান কি। ইতিমধ্যে বাংলাদেশ ভারতের যে হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে নিয়ে তাকে জানিয়েছে যে হাদির হত্যাকারী দুজন যদি ইন্ডিয়ায় পালিয়ে গিয়ে থাকে তাদেরকে বাংলাদেশের কাছে হস্তান্তর করার জন্য। এক্ষেত্রেও আমরা ইন্ডিয়ার পক্ষ থেকে খুব সন্তোষজনক কোনো জবাব পাইনি।
মোদ্দা কথা হচ্ছে, হাদির এই ঘটনাটির পরে আমরা যদি বলি, সেটা হচ্ছে যে তার যে দুজন অভিযুক্ত আসামি, তাদেরকে খুঁজে বের করার ব্যাপারে প্রশাসন আসলে কতটা জোরদার পদক্ষেপ নিয়েছে, সেই প্রশ্ন এখন অনেকে তুলছেন। আমরা দেখেছি চট্টগ্রামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যাকাণ্ডে জড়িত ৩৯ জনের নামে অভিযোগপত্র দাখিল করা হয়েছিল, এখন পর্যন্ত মাত্র ১৭ জনকে গ্রেপ্তার করা গেছে। এই দুটো ঘটনার পাশাপাশি আমরা যদি হাদির মৃত্যুর সংবাদকে কেন্দ্র করে ঢাকার বিভিন্ন জায়গায় যে সহিংসতা সংগঠিত হয়েছিল, বিশেষ করে দুটো সংবাদ মাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টারে যে হামলার ঘটনা ঘটেছিল, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় যারা জড়িত ছিলেন, এমনকি যারা ফেসবুকে এই ঘটনাকে সমর্থন করে পোস্ট দিয়েছিলেন, তাদেরকে চিহ্নিত করে ইতিমধ্যে আইনের আওতায় আনা হচ্ছে। ইতিমধ্যে খুব সম্ভবত ১৭ বা ১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটোর ঘটনার ক্ষেত্রে আমরা প্রশাসনের যে করিতকর্মা চরিত্রটি দেখতে পেলাম, ওসমান হাদির ঘটনায় প্রশাসন কি একইভাবে তার দুই অভিযুক্ত আসামিকে খোঁজার চেষ্টা করছে? এই খুনি চক্রটি কার দ্বারা পরিচালিত হচ্ছে, কার ইন্ধনে, কার অর্থায়নে এই খুনি চক্রটি ওসমান হাদিকে খুন করেছে, এই রহস্য কি উদ্ঘাটন হবে? আমরা কি সেই প্রত্যাশা করতে পারি? ইতিমধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন যে ওসমান হাদির এই মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে অনুষ্ঠিত হবে এবং ৯০ দিনের ভেতরে মামলার তদন্ত কার্য শেষ করে মামলার রায় দেওয়া হবে। কিন্তু আসামি যদি ধরা না পড়ে, তাহলে মামলার রায় কিংবা মামলার তদন্ত কার্য বা মামলা পরিচালনা করে আসলে শেষ পর্যন্ত ফলাফলটা কি হবে? দেশের মানুষ এখন এই ঘটনা নিয়ে বেশ উদ্বিগ্ন, বিশেষ করে যখন আমরা দেখতে পাচ্ছি ওসমান হাদির ওপর আক্রমণ হয়েছিল ১২ তারিখ, আজকে ২৪ তারিখ হয়ে গেছে, ১২ দিন পেরিয়ে গেছে, এখন পর্যন্ত খুনিদের কাউকেই গ্রেপ্তার করা যায়নি এবং তাদের অবস্থান পর্যন্ত নির্ণয় করা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তর্ক বিতর্ক চলছে, এই তর্ক বিতর্ক আসলে এই ঘটনায় কতটুকু কাজে লাগবে সেটাও একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। জুলকারনাইন সায়ের যেটা দাবি করেছেন, সেই দাবি যদি মিথ্যা হয়ে থাকে, তাহলে যারা জুলকারনাইন সায়েরের দাবির বিপক্ষে কথা বলছেন, তারা খুনিদের অবস্থান কিংবা খুনিরা যে পালিয়ে যায়নি সেটার পক্ষে যদি কোনো তথ্য উপাত্ত বা কোনো ধরনের যদি নমুনা আমাদের সামনে হাজির করতে পারতেন, তাহলে নিশ্চিত করেই বলা যায় যে আমরা হয়তো একটা দিশা পেতাম বা প্রশাসন একটা দিশা পেত। যদিও দায়িত্বটা প্রশাসনের কাঁধেই বর্তায় এবং তাদেরকেই খুঁজে বের করতে হবে যে হাদির হত্যাকারী দুজন কোথায় আছে, তাদের আশ্রয় প্রশ্রয় কারা দিয়েছে, তাদের এই হত্যাকাণ্ডটি ঘটানোর পেছনে কারা আছে, কারা ছিল, এই সব রহস্য উদ্ঘাটন হবে, সেটাই কিন্তু সাধারণ মানুষ এখন প্রত্যাশা করছে। আমরা অতীতেও বিভিন্ন ঘটনা দেখেছি, সাগর-রুনির ঘটনার কথা বলা যায়, বিশেষ করে তদন্ত কার্য আজ পর্যন্ত শেষ হয়নি, তারিখের পর তারিখ দিয়ে যাওয়া হচ্ছে চার্জশিট দাখিলের জন্য, সেই চার্জশিট আজ পর্যন্ত দাখিল করা হয়নি। একই ঘটনা বলা চলে নারায়ণগঞ্জের ত্বকী হত্যাকাণ্ডের ব্যাপারে, সেটাও দীর্ঘসূত্রিতায় পড়ে গেছে। তার অবশ্য অভিযুক্ত আসামিদের কেউ কেউ গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। তানিয়া দুঃখিত, তনু হত্যাকাণ্ডটিও একই রকম, সেটিরও আসলে কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। এভাবে বলতে গেলে আসলে আর অনেক মামলার কথাই বলা যাবে, অনেক ঘটনার কথাই বলা যাবে। জুলাই অভ্যুত্থান পরবর্তী প্রশাসন কি আগের প্রশাসনের মতোই থেকে যাবে, সেটাই হচ্ছে এখন বড় প্রশ্ন। শরীফ মোহাম্মদ ওসমান বিন হাদি বাংলাদেশের সাধারণ মানুষের মুখপাত্র হয়ে উঠেছিলেন। সাধারণ মানুষের যে কথাগুলো তিনি তার মুখ দিয়ে সেগুলোই বলছিলেন। সাধারণ মানুষের অধিকার আদায়ের যে দাবি তিনি বারবার তুলে ধরছিলেন এবং বাংলাদেশপন্থী যে রাজনীতি, আধিপত্যবাদ বিরোধী যে রাজনীতি, সেটিকে তিনি সামনে বেশ জোরালোভাবে তুলে ধরছিলেন। জনসাধারণের এমন একজন নেতা এবং জনসাধারণের অত্যন্ত প্রাণপ্রিয় হয়ে ওঠা শরীফ মোহাম্মদ ওসমান বিন হাদির এই হত্যাকাণ্ড নিয়ে প্রশাসন কখন এই গুরুত্বটা দেবে বা এই দুজন অভিযুক্ত আসামিকে খুঁজে বের করবে, সেদিকেই তাকিয়ে আছে পুরো বাংলাদেশের মানুষ। শরীফ মোহাম্মদ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের বিচার শুধুমাত্র একজন মানুষের বিচার নয়, এটি মূলত বাংলাদেশপন্থী রাজনীতি এবং বাংলাদেশে আধিপত্যবাদ বিরোধী রাজনীতির যারা সমর্থক রয়েছেন, যারা এই রাজনীতি করছেন, তাদের সবারই তীব্র আকাঙ্ক্ষা ওসমান হাদির বিরুদ্ধে যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন এবং ওসমান হাদিকে হত্যা করেছেন তাদের মুখোশ দ্রুত উন্মোচন করা হবে এবং এই খুনি চক্রের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। সেটাই এখন দেখার অপেক্ষায়।